আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আজকে দুপুরে রান্না করব, এই যে এটা হচ্ছে ধুন্দল, আমরা মালঞ্চ বলি আবার ধুন্দলও বলি, দুইটাই বলি। তাই আজকে ধুন্দলটা ভাজি করব, এই জন্য কেটে নিচ্ছি। এই যে দুইটার মতো কুটে নিয়েছি, আর একটা আছে, তিনটা মালঞ্চ ভাজি করব, কারণ মানুষ যেহেতু আমরা আজকে দুজন আছি, এই জন্য তিনটা মালঞ্চ ভাজি করলেই হয়ে যাবে, ঠিক আছে। আর আজকে ছেলেটার মনে করছিলাম জ্বরটা সেরে গেছে, তবে আজকে জ্বরটা আবার আসছে, বুঝলাম না কি হলো। এটা কিন্তু মানে জববটি দিয়ে কুটছি তো, এটা হচ্ছে বটির পর একদম আলুটা পড়ছে, এই জন্য কেমন দেখা যাচ্ছে এই আর কি। এই যে এখানে বটির পর আলুটা পড়ছে, এখন মনে হয় পড়ছে না, একটু এই পাশে পড়তেছে আর কি। আজকে এই তিনটা মালঞ্চ ভাজি করব, এই জন্য কেটে নিচ্ছি। এটা কিন্তু অনেক কচি, এই জন্য ছিলতে গেলে হচ্ছে বেশি করে চলে আসছে, ঠিক আছে, এই জন্য সাবধানে ছিলতে হচ্ছে। ছিলা শেষ, এবার এটা ছিললে হয়ে যায়। রান্না করতে করতে দেরি হয়ে গেছে আজকে, যেহেতু শীতকাল, মনে করলাম যে সকাল সকাল গোসল করে এসে তারপর হচ্ছে রান্নাটা করি। রান্না করতে করতে দেখা গেল 2টা 3টা বেজে গেল, তখন তো গোসল করতে গেলে ঠান্ডা লাগবে, অলরেডি ঠান্ডা লেগেই আছে, এই জন্য গোসলটা সেরে তারপর রান্না করতে আসলাম।
ভাত অলরেডি চাপিয়ে দিয়েছি, ভাত মনে হয় হয়েও গেছে। রাইস কুকারে দিয়েছি, সমস্যা নেই। এই যে ধুন্দলটা আমার ছিলে নেওয়া শেষ, এবার এটাকে ধুয়ে নিব। এই যে ধুয়ে নিয়ে আসলাম, এটাকে কাটবো, বটিটা একটু ধুয়ে নিই। বন্ধুরা, এই যে আমার ধুন্দলটা কুচানো শেষ। এটা না আলো পড়ছে সেই জন্য এরকম মনে হচ্ছে। এই যে দেখো, হয়ে যাবে এইতেই, কারণ অনেক। কি হয়েছে? হ্যাঁ, হুম হুম, কি বলো আব্বু, বুঝি না। গাইজ, একটা পেঁয়াজ আর একটা রসুন কুচি করে নিচ্ছি, কারণ ওই মালঞ্চ ভাজি করার জন্য আমার লাগবে। আর কাঁচামরিচ ফ্রিজ থেকে এখনো বাইর করা হয়নি, ফ্রিজ থেকে বার করে তারপর কাঁচামরিচটা একটু পরে দিব। এই দুইটা আগে ভাজা ভাজা করে তারপর হচ্ছে একটু লেটে কাঁচামরিচ দিলে কোনো সমস্যা নেই। মরিচ সব সময় পরে দিলেই হয়, এই জন্য পরে দিব। কি হয়েছে আয়াত? দাঁড়াও আসতেছি। পেঁয়াজ কুচানো শেষ, এবার মালঞ্চটা ভাজি করে নিব। কড়াইতে তেল দিয়ে দিলাম। কড়াইটা একটু গরম হওয়ার পর কড়াইতে তেল দিয়ে দিলাম। এরপর দিব হচ্ছে জিরা, দুইটা জিরা গরম তেলে ছেড়ে দিব। এই যে ভাজা ভাজা হচ্ছে, এর অন্যরকম একটা ফ্লেভার, কিন্তু স্মেলটা অনেক সুন্দর আসবে। তারপর দিয়ে দিব এই যে পেঁয়াজ আর রসুন কুচি করে রেখেছিলাম সেগুলা ভাজা ভাজা হতে লাগবে। ঠিক আছে, কি হয়েছে?
আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন।
কাঁচামরিচ দিয়ে দিলাম, তিনটা কাঁচামরিচ দিয়েছি, কারণ হচ্ছে মালঞ্চটা কিন্তু মিষ্টি মিষ্টি হয়, এই জন্য ঝাল বেশি দিলে আবার খাওয়া যায় না। অনেকেই আছে মালঞ্চতে কিন্তু ই দেয় না, মানে মরিচই দেয় না, চিনি দেয়। এই যে দিয়ে দিব।
হলুদ দিয়ে দিলাম, নেড়ে দিই, দেখি হলুদের পরিমাণটা কি বেশি হয়েছে কিনা। আর একটু সামান্য আর একটু দিলে ভালো হয়, সামান্য একটু দিই। তারপর হচ্ছে নেড়ে দিব। এরপর হচ্ছে লবণ দিয়ে দিব। অল্প তো, আর এটা রান্নার পরে অল্প হয়ে যাবে, সেই জন্য লবণের পরিমাণটা কম দিলাম। যদি লাগে পরে আর একটু দিয়ে নেব। নেড়ে চেড়ে মিশিয়ে নিই। একটু ঢাকা দিয়ে দিই।